ভালো আছেন তো প্রথম ভর্তি হওয়ার সময় যে অফিসিয়ালি ডকুমেন্টস লাগে সেগুলো আমি বলছি আধার যিনি ভর্তি হবেন তার আধার কার্ড ভোটার কার্ড এবং দু কপি পাসপোর্ট ফটো যিনি এখানে দিয়ে যাবেন আজ রাজবিহারি থেকে আমি যাব আনন্দপুর এই হলো রাজবিহারি মোড় দেখুন যেটা আপনাদের কাছে তুলে ধরছি রাজবিহারি থেকে আজ যাব আনন্দপুর সেখান থেকে যাব আনন্দ অটো করে কলার খাল কলার খালে আনন্দপুর হাওড়া থেকে আপনারা মিনিবাস পেয়ে যাবেন একশো সাত নম্বর মিনিবাস আর এবং আঠেরো সি যেটা আসছে বেহালা থেকে আপনারা বা রাজবিহারি থেকেও আসতে পারেন আনন্দপুর গড়িয়াহাঠের থেকেও পেয়ে যাবেন হাওড়া আনন্দপুর এই বাস স্ট্যান্ডে নামবেন চলুন আপনাদের নিয়ে আছে আনন্দপুরে ওইখান থেকে অটো পেয়ে যাবেন সেটাও তুলে ধরল বাস থেকে নেবে জগন্নাথ মন্দির হয়ে কিছুটা হেঁটে যেতে হবে হেঁটে গিয়ে অটোতে উঠতে হবে অটোতে বলতে হবে যে কলার খাল রাম ঠাকুর বৃদ্ধাশ্রম আজ আমি এই অটো করে রাম ঠাকুর বৃদ্ধাশ্রমের উদ্দেশ্যে চলেছি আনন্দপুর থেকে কলার খাল বৃদ্ধাবাস পর্যন্ত নিতে দশ টাকা ভাড়া নেবে আমার গন্তব্যস্থল আজ হলো কলার খাল রাম ঠাকুর বিদ্যাবাস কলারখাল কলার খাল অটো স্ট্যান্ডে নেবে যাবেন হচ্ছে বাঁ দিক দিয়ে চলে যাবেন এই দিক দিয়ে বাঁ দিক দিয়ে বিরাট বড় একটা ঝিল আছে মাছের ভেরি এইটাকে আপনারা ঠিক এ করে নেবেন নিশানা এইখান দিয়ে এই রাস্তা ধরে যেতে হবে রাস্তা সোজা যেতে হবে বরাবর এক রাস্তা নেমে গেছে এই রাস্তা দিয়ে যেতে হবে পড়বে কলার খাল পশ্চিম গোয়াল বাকি আজ আপনাদের দো কলকাতার আনন্দপুর কলার খালে রাম ঠাকুর বৃদ্ধাবাসে এনেছি মানে কাজও চলছে চলুন বৃদ্ধাবাসে নিয়ে যাব দেখুন এখানে নিউ বৃদ্ধাবাসের কাজ চলছে রাম ঠাকুর সেটা আপনাদের কাছে তুলে ধরলাম এই ঘরে তিনজন আছে দেখুন বাদ এই ঘরে চারজন আছে দেখুন আপনি কোথা থেকে এসছেন আমি বহরমপুর থেকে বহরমপুর থেকে এখানে কতদিন আছে দু বছর তা খুব ভালো আছেন তো খাওয়া দাওয়া কি কি সকালে চা বিস্কুট কারবার প্রত্যেক টিফিন দেবে হুম তারপর একটা সময় ভাত মাছ আবার বিকালে চা রাতে খাবার যা রাতে কি কি দেয় রাতের রুটি যে রুটি খায় রুটি যে ভাত খায় ভাত আর সবজি ডাল ও রাতের বেলা আর দুপুর বেলা দুপুর বেলা মাছ সবজি ডাল ভাত নিরামিষ দিন হয় না আপনাদের নিরামিষ শনিবার শনিবার নিরামিষ শনিবার সেদিনে কি কি হয় নিরামিষে সেদিন দুটো তরকারি হবে হ্যাঁ দুটো তরকারি ডাল বাস আর আপনার নাম প্রশান্ত প্রশান্ত কুমার দাস দাস আপনাকে বলার জন্য ধন্যবাদ নাম অশোক কুমার পাল পাল এখানে ভালো আছেন তো হুম তিন বছর তিন বছর আচ্ছা আপনি কোথা থেকে এসছেন আমি দিল্লি দিল্লি ওরে বাবা তা আপনি ক বছর আছেন আমি বারো বছর বারো বছর এই বিদ্যাবাসী ভালো আছেন তো ভালো তো আচ্ছা ঠিক আছে কোমর সিস্টেম বাথরুম দেখুন আর এখানে বালতি আছে আর জল আছে আর এখানে আপনার সাবান রাখা সাবান রাখা এরিয়া আছে সেটাও তুলে ধরুন রুমে প্রবেশ করছি এখানে মহিলারা আছেন চারজন দেখে নিন আচ্ছা আমি একটা ছোট চ্যানেল চালাই এসছি বৃদ্ধা আশ্রমে তা আপনার আপনি ক বছর এখানে আছেন এর কীরকম আছেন আর এইটা বলুন আমি এই এক বছর হলে এসেছি হুম ভালোই আছে ভালোই আছে আর আপনার মানে বাড়ি কোথায় নাম কি আমার নাম অঞ্জলি সরকার হ্যাঁ আমার বাড়ি হলো বরানগর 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 কি কুটিঘাটের ওদিকে না না ওই ডাল্লাপের এই দিকে ডাল্লাপের দিকে ঠিক আছে সিঙ্গেল রুম আছে সেটাও আমি যাচ্ছি এখানে এক মহিলা আছেন দেখুন সিঙ্গেল রুম অ্যাটাচ বাথ এ হলো অ্যাটাচ বাথ

দেখে নিন সিঙ্গেল রুম সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম আমি আরেকটা রুমে ঢুকছি এখানে দুজন মহিলা আছেন হ্যাঁ আচ্ছা আপনার নাম মাসিমা সবিতা মন্ডল আপনি এখানে ক বছর আছেন এই তিন বছর তিন বছর ভালো আছেন তো হ্যাঁ খুব ভালো আচ্ছা খাওয়া দাওয়াও ভালো পাচ্ছে হ্যাঁ খুব ভালো আচ্ছা আপনি আর বাড়ি কোথায় এই হালতু আমলাল বাজার মানে কাছাকাছি ঠিক আছে আপনাকে বলার জন্য ধন্যবাদ আপনার বাড়ি পাটুলি ক বছর আছেন এখানে আচ্ছা ঠিক আছে একটা রুম আছে সিঙ্গেল থাকেন এক ভদ্র সেটা আপনাদের কাছে নিয়ে যাচ্ছি এখানে আলমিরা আছে তারপরে টেবিল আছে বেড আছে বসার এ আছে সেগুলো আর এখানকার বাথরুমও দেখুন অ্যাটাচ বাথ সেটাও তুলে ধরলাম এখানে গিজার আছে আর সাওয়ার আছে ক বছর আছেন এখানে তিন বছর তিন বছর আপনি আপনার বাড়ি কোথায় হ্যাঁ মহামায়াতলা মানে গড়িয়ার ওদিকে ঠিক আছে ভালো আছেন তো ব্যাস একতলায় আর একটা রুম আছে গ্রাউন্ড ফ্লোরে সেই রুমগুলোই আপনাদের নিয়ে যাচ্ছি রুম আছে দুজন মহিলা এখন আছে আপাতত তিনজন থাকার ব্যবস্থা একটা রুম এখানে তিনজন পুরুষ আছেন দেখুন সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম মহিলা আছেন গ্রাউন্ড ফ্লোরে মণি সরকার মণি সরকার মলি সরকার আচ্ছা আপনার বাড়ি টালিগঞ্জ কাছাকাছি আপনি কতদিন আছেন ভালো আছেন তো তিন বছর ধরে ভালোই আছে ঠিক আছে আপনাকে বলার জন্য ধন্যবাদ এখানে একতলায় দেখুন ওয়াটার ফিল্টারেরও ব্যবস্থা করা আছে এই বৃদ্ধাশ্রমে সেটাও আপনাদের কাছে তুলে ধরুন যাচ্ছি দোতলায় চলুন ধাপে ধাপে ওপরে উঠে নিয়ে যাই দেখুন পুরো পাথর দিয়ে পুরো তৈরি করা আছে এই বৃদ্ধাশ্রম চারজন আছে আর সেটাও আপনাদের তুলে ধরছি দেখুন এখানে চারজন রয়েছে নাম দাদা হ্যাঁ প্রদ্যুৎ আপনি কোথা থেকে আসছেন আমি নিয়ার আর বাগা আসবেন বাগা কতদিন আছেন এই বৃদ্ধাশ্রমে পাঁচ বছর রানিং ভালো আছেন তো একদম বিন্দাস বিন্দাস খাওয়া দাওয়াও ভালো পাচ্ছে হ্যাঁ আপনাকে বলার জন্য ধন্যবাদ একটা সিঙ্গেল রুমে যাচ্ছি অ্যাটাচড বাথ খুব সুন্দর এখানে দেখুন মার্বেল দিয়ে পুরো একদম ইয়ে করা বেডও আছে এটা আপনাদের কাছে তুলে ধরছি এটা খালি আছে আপনারা যোগাযোগ করে নেবেন আমি ফোন নাম্বার তারপরে দাদার নাম্বার সব দিয়ে দেবো আর এখানে গিজারেরও ব্যবস্থা আছে সব কিছু দাদা বলে দেবে সেটা আপনাদের কাছে তুলে দেবে একটা সিঙ্গেল রুম দেখুন পাথর দিয়ে সাজানো তারপরে আপনার এখানে জানলা দিয়ে খোলা বাতাস মুক্ত বায়ু পেয়ে যাবে আর এখানকার বাথরুমও দেখুন গিজার লাগানো সাওয়ার আছে আর কমোট সিস্টেম

শাওয়ার আছে আর সাবান রাখার এও আছে র্যাক এখানে সব ব্যবস্থা আছে সেটাও আপনাদের কাছে তুলে ধর কবচর আছে এখানে ভালো আছেন তো এবারে আপনাদের তিনতলায় নিয়ে যাচ্ছি পুরো মার্বেল দিয়ে করা এখানে চিত্র ফুটিয়ে তুলেছে নতুন কনস্ট্রাকশানের কাজ চলছে এখন আপাতত এখানে রান্না কাজ চলছে আপনার পরিচয় দিয়ে আর আমি দু চার কথা জিজ্ঞাসা করব আপনার মানে এই বৃদ্ধাশ্রমে কিভাবে আসবেন তারপরে এখানে কজনের থাকার ব্যবস্থা আছে বোর্ডারদের আর বোর্ডারদের কি কি খাওয়া সকাল থেকে বিকাল আর তাদের যে আপনি এখানে যে অ্যাডমিট নেন মানে ভর্তি করেন কি পরিচয় দেখে এবং তাদের গার্জেনের কি পরিচয় নেন আর কত টাকা মাসে ঘর হিসাবে সেইগুলো আপনাকে মানে আমার যাতে এই ভিডিওর মাধ্যমে লোকে জানতে পেরে আপনার সঙ্গে যোগাযোগ করে সেইগুলো বলুন নমস্কার আমি হচ্ছে গোবিন্দ হালদার আমার নাম আমি এই রাম ঠাকুর বিদ্যাবাসের অনার তো আমার এখানে সব থেকে কমে একেবারে পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যে আছে এক ঘরে চারজন ছ হাজার টাকা করে অ্যাডমিশন ফি আমরা টেন থাউজেন্ড আমরা নিই দশ হাজার টাকা আর হচ্ছে সারা দিনে তার খাওয়া দাওয়া সপ্তাহে মানে সপ্তাহে হচ্ছে পাঁচ দিন মাছ আর ডিম একদিন নিরামিষ একদিন মাংস সকালে চা বিস্কুট তারপরে টিফিন তারপরে দুপুরবেলা লাঞ্চ তারপরে বিকালবেলা চা বিস্কুট আবার হচ্ছে রাতে আবার ডিনার যে রুটি খেতে চায় রুটি যে ভাত খেতে চায় ভাত সঙ্গে তার ডাল একটা সবজি থাকে সব মাসে এক থেকে দুবার ডাক্তার আসে এম বিবিএ জেনারেল ফিজিশিয়ান চেক আপ করেন মেডিসিন যদি লাগে তাহলে মেডিসিনটা কিনে নিতে হয় আর আমরা কিছু মেডিসিন আমরা একটা কোম্পানি আমাদের দেয় সেই অ্যালোপ্যাথি আমরা সেই ওষুধটা প্রোভাইড করি সবাইকে হ্যাঁ এমার্জেন্সি কিছু হলে সে এমার্জেন্সি কিছু হলে আমরা ডাক্তার ডাকি ডেকে যদি দেখা যায় মনে হয় যে না তিনি ওই ডাক্তার দেখে ঠিক হয়ে যাচ্ছে ওষুধপত্র দিয়ে আর যদি না হয় আমরা অ্যাম্বুলেন্স দেখে হসপিটালে নিয়ে যাই তারপরে বাড়িতে খবর তারপরে বাড়িতে খবর দি বাড়ির লোকজন এসে তারপরে একটা ইয়ে দেয় যার গার্জেন আছে যার গার্জেন আছে আচ্ছা তা তারপর আর হচ্ছে যেমন সিঙ্গেল রুম আছে ডাবল রুম আছে থ্রি বেডরুম আছে থ্রি বেডরুমে হচ্ছে সাত হাজার টাকা করে থাকা খাওয়া ডক্টর চেক আপ টু বেডরুমে আট হাজার টাকা করে থাকা খাওয়া চিকিৎসার যে ব্যবস্থাটা আমার এখানে সেটা এবার সিঙ্গেল যে রুমগুলো আছে যেগুলো সুন্দর রুমগুলো আছে সেইগুলো তেরো হাজার টাকা বারো হাজার টাকা দশ হাজার টাকা এরকম রুম আছে রুম যখন যেটা আমরা খালি থাকে সেইটা তখন আমরা প্রোভাইড করি প্রোভাইড করি আচ্ছা আপনাদের এখানে অ্যাকোমোডেশন কতজন থাক এখন চল্লিশ জনের ব্যবস্থা আছে কটা খালি আছে এখন খালি আছে সিঙ্গেল রুম এবং আরও পাঁচটা রুম পাঁচটা সিট খালি রয়েছে তার জন্য যোগাযোগ করতে পারে আপনার একদম একদম আমার কাছে যোগাযোগ করতে পারে অসুবিধে নেই আর এই রাম ঠাকুর বৃদ্ধাশ্রমটা প্রায় ছাব্বিশ বছর নাইনটি থেকে শুরু করেছি নাইনটি এইট থেকে একদম ছাব্বিশ বছর এইভাবে চালিয়ে যাচ্ছি এবং চেষ্টা করছি যা যারা এখানে থাকে তাদেরকে ভালো রাখার চেষ্টা করছি আর হচ্ছে যেটা বলার যারা আসতে চাইবেন তারা এসে দেখে যান যদি ভালো লাগে তারপরে থাকার সিদ্ধান্ত নেবেন এটা একদম গ্রাম্য পরিবেশ এবং খুব সুন্দর পরিবেশ আমার প্রথম ভর্তি হওয়ার সময় যে অফিসিয়ালি ডকুমেন্টস লাগে সেগুলো আমি বলছি আধার যিনি ভর্তি হবেন তার আধার কার্ড ভোটার কার্ড এবং দু দু কপি পাসপোর্ট ফটো যিনি এখানে দিয়ে যাবেন আত্মীয় বা গার্জেন আত্মীয় বা গার্জেন তার ভোটার কার্ড আধার কার্ড এটা লাগবে একদম মাস্ট আর একটা আমাদের ফর্ম আছে সেটা ফিল করতে হবে এটা হচ্ছে ব্যাপার আর আমার এখানে পরিচালনার জন্য পাঁচজন মহিলা কাজ করেন তারা কেউ রান্না করে কেউ বাসন মাঝে কেউ পরিষ্কার করে কেউ যারা থাকে তাদের দেখভাল করে এরকম পাঁচজন লোক আছে সার্ভিসটা আমরা দেওয়ার খুব চেষ্টা করি এটাই হচ্ছে আমাদের আমার ফোন নাম্বার হচ্ছে আপনি যদি যোগাযোগ করতে চান একটা ফোন নাম্বার হচ্ছে নাইন জিরো ফাইভ ওয়ান থ্রি টু সেভেন সিক্স টু এইট আরেকটা নাম্বার হচ্ছে নাইন থ্রি থ্রি জিরো এইট থ্রি এইট ফোর থ্রি এইট এই দুটো আমার নাম্বার এখানে এসে আপনারা যোগাযোগ করতে পারেন একবার দেখে যান যদি ভালো লাগে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন কি করবেন নমস্কার নমস্কার এই পরিবেশে এসে যে বয়স হয়ে গেলে যে মুক্ত বায়ু দরকার এখানে যে কত বড় ঝিল আছে এখানে ছাদে যারা উঠতে পারবে উঠে তারা মুক্ত বায়ু পেয়ে যাবে মনোরম পরিবেশে এসে কত সুন্দর জায়গা এটা সবচেয়ে সুবিধা হচ্ছে শীতকালে যখন আসবে শীতকালে রোদও পাওয়া যাবে মুক্ত বায়ুও পাওয়া যাবে আর গরমকালে যখন আপনার গরম লাগবে সন্ধ্যেবেলা এসে ছাদে বসে কত সুন্দরভাবে সময় কাটাবে সেই জন্য আমি ছাদের এই মুক্ত বায়ু পাবে বলে এইটাকে আপনাদের কাছে তুলে ধরলাম ছাদের ওপরে ট্যাঙ্ক আছে সেটাও তুলে ধরলাম রাম ঠাকুর বিদ্যাবাসের কাজ চলছে নতুন কাজ সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম নমস্কার বন্ধু আজ আপনাদের রাম ঠাকুর বিদ্যাবাসে এনেছি এটা অবস্থিত হচ্ছে রুবি আনন্দপুর নিকটে এখানে আসতে গেলে আনন্দপুরে বাসে করে চলে আসবেন হাওড়া থেকে মিনিবাস আছে তারপর বেহালা থেকে আপনার বাস আছে ডাইরেক্ট চলে আসবেন আনন্দপুর আনন্দপুরে আপনারা নেবে বলবেন কলার খাল যাব অটো করে দশ টাকা ভাড়া নেবে কলার খাল থেকে দু পায়ে হেঁটে রাম ঠাকুর বৃদ্ধা বাসে চলে আসবেন খুবই এতে চলে আসবেন খুব যোগাযোগ ব্যবস্থা খুব সুন্দর আর এই বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে এখানে কনস্ট্রাকশানের কাজ চলছে আর এখানকার যে অনার্স তিনি সব কিছুই বলে দিয়েছেন এখানে যে বৃদ্ধারা আছে তারাও কে অনেক কিছু বলেছে এই বৃদ্ধাশ্রম সম্পর্কে তা এই ছোট্ট ব্লগটি যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে একটা করে লাইক করবেন আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমি বলবো যে অল পেনটা টিপে দেবেন আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন এই বলে আমি এখান থেকে আমার গন্তব্যস্থলে চলে যাব আর এখানে যে অনার্স আছে যদি আপনারা এখানে যোগাযোগ করে ভর্তি হতে চান তাহলে একদিন দু দিন তিন দিন থেকে যাচাই করে নিয়ে ভর্তি হতে পারেন সেটা উনি উল্লেখ করে দিয়েছেন নমস্কার জানাই আপনাদের